আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা HSC 2025-এর শিক্ষার্থী রয়েছে মূলত তাদের জন্য এই ভিডিওটি। দেখো, তোমরা যারা 25-এ HSC পরীক্ষা দিবা, ঠিক আছে, তাদের কিন্তু বাংলা ব্যাকরণ নিয়ে একটু সমস্যায় আছো। এই ব্যাকরণে কিভাবে এই যে বাংলা বানানের নিয়ম কিভাবে খুব সহজে কমন পাওয়া যায় সেই বিষয়টাই আজকে শেয়ার করব আমি তোমাদের সাথে। বাংলা বানানের নিয়ম থেকে যে কোশ্চেনটা আসবে সেটা যদি তুমি টেকনিক করে একটু যদি কমন ফেলাইতে পারো তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা মার্ক তুমি ক্যারি করতে পারবে, ঠিক আছে। এর আগে আমরা তোমাদেরকে 1 নম্বর প্রশ্ন কিভাবে কমন ফেলানো যায় এবং কোনগুলো পড়তে হবে সেগুলো কিন্তু বিস্তারিত আলোচনা করেছি অনন্য ভিডিওতে। তোমরা চাইলে এই চ্যানেলের প্লেলিস্টে যেয়ে সেগুলো দেখে আসতে পারো। আর এই ভিডিওগুলো যদি ভালো লাগে বা তোমাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা কি করব, আজকে আমরা শিখবো যে বাংলা বানানের নিয়ম। ওকে, এখানে দেখো অনেকগুলো কোশ্চেন আছে, আমি তোমাদেরকে সবগুলো কোশ্চেন দেব না, আমি হাতে গোনা কয়েকটি কোশ্চেন তোমাদের সাথে শেয়ার করব। এগুলোই যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে খুব সহজেই এখান থেকে তোমরা কি করতে পারবে, বাংলা বানানের নিয়ম এখান থেকে যে কোশ্চেনটা আসবে সেটা তোমরা আনসার করতে পারবে। তাহলে দেখো, ফার্স্ট আমি তোমাদেরকে বলবো এই যে দুই নাম্বারটা, এই দুই নাম্বারটা কিন্তু আসার পসিবিলিটি তোমাদের জন্য খুবই খুবই বেশি। এখানে দেখো যে কোনো বোর্ডের জন্য, ঠিক আছে, এখানে সকল বোর্ডের জন্য এটা বাংলা একাডেমি কি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম, ঠিক আছে। এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা আসার পসিবিলিটি খুবই বেশি যে কোনো বোর্ডের জন্য। দেখো 23-এ আসছে, অতএব কোনো বোর্ডেই কিন্তু এটা কি প্রত্যেকটা বোর্ডেই এটা গুরুত্বপূর্ণ, তোমরা এটা দেখবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে প্রমিত বাংলা রাজশাহীতে আসছে, যশোরে আসছে, ঠিক আছে, এই যে যশোর বোর্ডে আসছে, যশোর বোর্ড, তারপরে কি দিনাজপুর বোর্ডে আসছে, তারপরে দেখো এই যে ঢাকা বোর্ডে আসছে, ঠিক আছে, ঢাকা বোর্ডে এই যে এটা দিয়ে দিছে। অতএব এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা যারা এবার এসএসসি HSC পরীক্ষা দিবে তারা কিন্তু এটা দেখে যাবে, ঠিক আছে। এবার আসো আমরা দ্বিতীয় নাম্বার কোশ্চেনটা সিলেক্ট করি। দ্বিতীয় নাম্বার কোশ্চেন সিলেক্ট হলো এই যে দেখো বাংলা একাডেমি তৎসম শব্দের বানান, এটা তোমরা দেখতেও পারো আবার নাও দেখতে পারো, এতটা গুরুত্বপূর্ণ না। আমি দেখছি যে কোনটা তোমরা কি করবে, ঠিক আছে। দেখো এখানে আরো আছে, এখান থেকে কোনটা পড়া যায় আর সেটাই আমি দেখছি। হ্যাঁ, নত্যবিধান সত্যবিধান এটা কিন্তু অনেক কঠিন, ঠিক আছে, এটা যদি তোমরা চাও তাহলে দিতে পারো, ঠিক আছে, এটা পড়তে পারো, এই ইটা পড়তে পারো, ঠিক আছে। যদি নত্যবিধান এবং ইটা যদি তোমরা ই করতে পারো তাহলে তোমরা এই প্রশ্নটা দেখতে পারো, ঠিক আছে। তবে আমার কাছে অনেক কঠিন লাগে, তোমরা যদি পারো তাহলে এটা দেখে নিতে পারো। দুইটা আর আছে হলো এই সাইডে দেখি, এই সাইডে কোনো ইয়ে আছে কিনা, এই সাইডে না, এই সাইডে আর নাই, দুইটা। তাহলে আমাদের উপর থেকে আর দুইটা সিলেক্ট করতে হবে। দেখো এই যে এখান থেকে আমরা আর দুইটা সিলেক্ট করব, এখান থেকে আর দুইটা সিলেক্ট হলো এই যে এটা, ঠিক আছে। তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির 5টি নিয়ম উদাহরণ সহ লেখো, ঠিক আছে। এই যে তিনটা কোশ্চেন, আর এখান থেকে তুমি এই যে এটা দেখবা, ঠিক আছে। বাংলা একাডেমি প্রণীত আধুনিক বাংলা নিয়ম অনুসারে অ শব্দের যে কোনো 5টি বানান সূত্র সহ কি করো, উদাহরণ সহ লেখো, ঠিক আছে। এটা এই চারটা, ঠিক আছে। এই চারটার ভিতরে আপাতত এই তিনটা তুমি দেখতে পারো, লাস্টেরটা তুমি স্কিপ করতে পারো, ঠিক আছে। এই তিনটা যদি তুমি পড়ো এখান থেকে, তাহলে কিন্তু এই যে এই 2 নাম্বার কোশ্চেনের আনসার তুমি খুব সহজেই করতে পারবে, ঠিক আছে। 2 নাম্বার কোশ্চেনের আনসার তুমি খুব সহজেই করতে পারবে এই তিনটা কোশ্চেন দেখলে। এই তিনটা যদি ভালোভাবে তুমি দেখো তাহলেই ঠিক আছে, তোমার আর কি করতে হবে না, এগুলো করতে হবে না। তবে হ্যাঁ, এই তিনটা খুব ভালোভাবে তোমাকে দেখতে হবে। তুমি যদি ভাষা ভাষা করে দেখো তাহলে কিন্তু হবে না, এখান থেকে তোমাকে মিনিমাম কি করতে হবে, এই তিনটা কোশ্চেন দেখতে হবে। দেখো এবার আমরা দেখবো যে এই তিনটার ভিতরে কোনটা সহজ, ঠিক আছে। মানে যে যেটা আমি কি করব লিখতে পারবো সেটা আমরা সিলেক্ট করব। এবার দেখো এখানে কি প্রমিত বাংলা বানান, দেখো এই যে এখানে আনসার দেওয়া আছে, একটু তোমরা খেয়াল করলেই কিন্তু এখান থেকে তোমরা ই করতে পারবে। বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের 5টি নিয়ম নিচে দেওয়া হলো। দেখো যেসব শব্দে ঋষিকার, দীর্ঘিকার, রস্য, রস্য উভয় শব্দে উভয় শুদ্ধ, সেসব শব্দে কেবল ঋষি এবং রুশু কার চিহ্ন বা কি হবে। দেখো যেসব শব্দে ঋষি, রুশু, রস, রস্য এগুলো যেটাই হোক একটা লিখলেই শুদ্ধ, সেই সব ক্ষেত্রে শুধু ঋষিকার এবং রস্যকার হবে, যেমন পল্লী, ধরণী, শ্রেণী, রচনাবলী ইত্যাদি, ঠিক আছে। তারপরে দেখো রেফের পর ব্যঞ্জন বর্ণ কি হয় না, দ্বিতীয় হয় না, যেমন অর্জন, কর্ম, কার্য, সূর্য ইত্যাদি। তারপরে দেখো, তারপরে আছে এটা দেখো এই যে গতে সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ পরে থাকলে পূর্বপদের অন্তঃস্থিত ম স্থানে অনস্বর, যেমন অহম যোগ কার, অহংকার, সম যোগ গীত, সঙ্গীত ইত্যাদি। অর্থাৎ সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ পরে থাকলে, সন্ধির ক্ষেত্রে ক খ গ পরে থাকলে তাহলে কি অন্তস্থি ম স্থানে অনস্বর হবে, অন্তস্থি ম এর স্থানে কি হয়, অনুস্বর হবে, ঠিক আছে। অহংকার, গীত, সমগীত, সমগীত, এই যে দেখো এই যে গ আছে, ঠিক আছে, অর্থাৎ এর পরে এটা হবে। তারপর দেখো শব্দের শেষে বিসর্গ থাকবে না, শব্দের শেষে বিসর্গ থাকবে না, যেমন কার্যত, প্রথমত, প্রধানত, প্রায়ত, মূলত, এগুলোর শেষে কি থাকবে না? বিসর্গ আর থাকবে না। তারপর দেখো সকল অতৎসম শব্দ অর্থাৎ তদ্ভব দেশি বিদেশি মিশ্র শব্দে কেবল ঋষিকার এবং রুশুকার এবং এদের চিহ্ন কার চিহ্ন এই ব্যবহৃত হবে। যেমন আরবি, আসমানি, ইংরেজি, বাঙালি, সরকারি, চুন। অর্থাৎ এগুলো কি দেশি বিদেশি যে শব্দগুলো আছে এগুলো সবই কি হবে? ঋষিকার বা রুশুকার ব্যবহৃত হবে। যেমন এই যে আরবি, একটা সময় আমরা কিন্তু এই আরবি কি করতাম? দীর্ঘিকার দিয়ে লিখতাম। আসমানি কি আসামি দীর্ঘিকার দিয়ে লেখা হতো, ইংরেজি দীর্ঘিকার দিয়ে লেখা হতো, বাঙালি দীর্ঘিকার দিয়ে লেখা হতো, সরকারি। কিন্তু এখন না, এখন সেটা চেঞ্জ, এখন কি ঋষিকার দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা কিন্তু মোটামুটি কিন্তু খুব ভালোভাবে কিন্তু তুমি কি করতে পারবে, আয়ত্ত করে রাখতে পারবে। তারপর এটা দেখো, তারপরে বলছে কি বাংলা একাডেমি প্রণীত তৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম। দেখো বানানের পাঁচটি নিয়মে কি কি আছে দেখো, তৎসম শব্দের বানান সম্পর্কে বাংলা একাডেমির পাঁচটি নিয়ম উপস্থাপিত হলো। তৎসম শব্দের বানানের রেফের পরে ব্যঞ্জন বর্ণ দিতে হবে না, রেফের পর ব্যঞ্জন বর্ণ দিতে হবে না। তৎসম শব্দের বানানে শব্দের শেষে বিসর্গ থাকবে না, শব্দের শেষে বিসর্গ থাকবে না, ওই আগের মতনই। তারপরে দেখো তৎসম শব্দের বানানে রি র স এর পরে মূর্ধন্য ব্যবহৃত হয়। দেখো রি র এটা একটু খেয়াল করবে, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপর এটা ঋষিকার রসুকার, এটা শুদ্ধ হলে এখানে কি হবে? রুসু ঋষিকার হবে, ঠিক আছে, এই যে কিংবদন্তি, ধরণী ইত্যাদি। তারপর দেখো এই তৎসম, এটা একটু খেয়াল করবে, এখানে কি বলছে তৎসম শব্দের বানানে রি র মূর্ধন্য স এরকম যদি থাকে তাহলে মূর্ধন্য হবে। দেখো এই যে রি র পরে মূর্ধন্য হয়, ঠিক আছে, এটা খেয়াল করবে। তারপরে দেখো সন্ধির ক্ষেত্রে ক খ গ ঘ পরে থাকলে পূর্বপদে অন্তস্থ ম, এই যে আগের যে নিয়মটা ওটাই এখানে আছে, ঠিক আছে। তাহলে দেখো ওটা এবং এটা একটা পড়লে কিন্তু মোটামুটি দুটি তুমি কি দিতে পারো, কাভারেজ দিতে পারবে, ঠিক আছে। যদি একটা পড়ো তাহলে কিন্তু তোমরা এখান থেকে দুটি শব্দের দুটি প্রশ্নের উত্তর দিতে পারবে। এখানকার এটার সাথে প্রায় সেম, ঠিক আছে, অনেকটাই কিন্তু মিল আছে, তিনটা চারটা কন্ডিশন এখানে মিল আছে, ঠিক আছে। তাহলে আমরা কি বুঝতে পারি যে যদি আমরা একটা শিখি তাহলে এটা কিন্তু অল্টারনেটিভ আমরা এটা করে দিতে পারবো। তৃতীয় যেটা দেখো এই যে এটা, এটাও তুমি যদি একটু শেখো তাহলে কিন্তু এই যে দেখো এটা ওই একই same same to same maximum same, ঠিক আছে, সবগুলোই প্রায় সেম। এটা তোমরা যদি একটা কোশ্চেন যদি ভালো করে শেখো তাহলে দুটি তিনটি তোমরা কোশ্চেন কিন্তু কি করতে পারবে, খুব অনায়াসে তোমরা লিখতে পারবে।
তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখান থেকে এই দুটা কোশ্চেন যদি শেখো তাহলে তিনটা কোশ্চেন তোমরা খুব সহজে লিখতে পারবে। এভাবে যদি লেখো তাহলে কিন্তু ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে, ঠিক আছে? আশা করি আমি তোমাদের বিষয়টা বোঝাতে পেরেছি। আর এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিবে, যাতে করে তারাও এখান থেকে দেখে শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।